আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
أعوذ بالله من الشيطان الرجيم।
أعوذ بالله من الشيطان الرجيم।
بسم الله الرحمن الرحيم।
بسم الله الرحمن الرحيم।
وعلم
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 واو زبر و
واو زبر و
عين لام زبر عل
عين لام زبر عل وعل لام زبر لا وعل
وعل لام زبر لا وعل ميم زبر ما وعلم
ميم زبر ما وعلم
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 آدم
آدم آدم آدم
আবার বলেন আবার হামজা খারা জবর আ
হামজা খারা জবর আ।
খারা জবরে একালিফ টান হবে, আমরা এখানে টান দেবো। তো এই মাদটার নাম হলো মাদ্দে বদল। হামজা হরকতের সঙ্গে মাদ আসিলে একালিফ মাদ্দে বদল হয়, একালিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে বদল বলে। হামজা খারা জবর আ,
হামজা খারা জবর আ।
এখানে খারা জবর ছাড়া যদি হামজা ওয়াও পেশ উ তাও যদি আসে তাহলেও মাদ্দে বদল হবে। জি ইনশাল্লাহ আমরা সামনের দিকে আসি। হামজা খারা জবর আ,
হামজা খারা জবর আ।
দাল জবর দা,
দাল জবর দা।
আদা আদা মিম লাম জবর মাল,
আদা আদা। মিম লাম জবর মাল,
মিম লাম জবর মাল,
মিম লাম জবর মাল।
আদামাল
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 আদামাল।
হামজা সিন জবর আস,
হামজা সিন জবর আস।
আদামাল আস।
আদামাল আস।
আবার বলেন
আদামাল আস।
আদামাল আস
আদামাল আস।
আদামাল আস
আদামাল আস।
আদামাল আল আস।
আদামাল আস।
মিম আলিফ জবর মা।
মিম আলিফ জবর মা।
চার আলিফ টান, মাদ্দে মুত্তাসিল। মাদের হরফের উপরে মোটা চিহ্ন, বামে গোল হামজা, চার আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে মুত্তাসিল বলে। মিম আলিফ জবর মা।
মিম আলিফ জবর মা।
হামজা জবর আ।
হামজা জবর আ।
মা আ।
মা আ।
আদামাল আসমা।
আদামাল আসমা।
আদামাল আসমা।
আদামাল আসমা।
কাফ লাম পেশ কুল।
কাফ লাম পেশ কুল।
লাম জবর লা।
লাম জবর লা।
কুল্লা।
কুল্লা।
লামের উপরে তাসদিদ আছে, ডানের হরকতের সঙ্গে একসাথে মিলে হবে। যেমন কাফ লাম পেশ কুল।
কাফ লাম পেশ কুল।
তাসদিদ ওয়ালা হরফ, সাকিন ওয়ালা হরফ একা উচ্চারণ হতে পারে না, ডানের হরকতকে নিয়ে সাথে নিয়ে পড়তে হয়। যেমন লামের উপরে তাসদিদ আছে, আমাদের ডানের হরফ কাফ, কাফের উপরে আছে হরকত পেশ, যে পেশ দেয়া লামের ধরবে। কাফ লাম পেশ কুল।
কাফ লাম পেশ কুল।
লাম জবর লা।
লাম জবর লা।
কুল্লা।
কুল্লা।
মিম হা, সরি, হা আলিফ জবর হা।
হা আলিফ জবর হা।
এক আলিফ টান হবে, জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ টানিয়া পড়িতে হয়, একে মাদ্দে তবাই বলে, খেয়াল রাখবেন ইনশাআল্লাহ। কুল্লাহা।
কুল্লাহা।
আবার বলো।
কুল্লাহা।
একসাথে।
কুল্লাহা।
ওয়াআল্লামা।
ওয়াআল্লামা।
আদামাল আসমা।
আদামাল আসমা।
মা এখন চার আলিফ টান দেবা। আদামাল আসমা।
আদামাল আসমা।
আবার।
আদামাল আসমা।
কুল্লাহা।
কুল্লাহা।
এটা আমাদের কাফ, কুল যেন না হয়, কুল।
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 কুল্লাহা।
পাঁচ নম্বর মাখরাজ,
পাঁচ নম্বর মাখরাজ,
জিহ্বার গোড়া থেকে,
জিহ্বার গোড়া থেকে
একটু আগে বাড়াইয়া,
একটু আগে বাড়াইয়া,
তার বরাবর উপরে,
তার বরাবর উপরে,
তালুর সঙ্গে লাগাইয়া,
তালুর সঙ্গে লাগাইয়া,
কাফ,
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 কুল্লাহা,
কুল্লাহা।
আবার বলো।
কুল্লাহা।
সুম্মা, সুম্মা আরাদাহুম,
সুম্মা আরাদাহুম।
সামিম পেশ সুম,
সামিম পেশ সুম।
অজীব গুন্না, মিমের উপরে তাসদিদ আসছে, অজীব গুন্না করতে হবে এখানে। আমরা জানি অজীব গুন্না হলো দুইটা, মিমে নুনে তাসদিদ গুন্না করা অজীব। মিমের উপরে তাসদিদ আসলে গুন্না করতে হবে, আবার নুনের উপরে তাসদিদ আসলে গুন্না করতে হবে। এই দুইটা জায়গা আমরা গুন্না করবো ইনশাআল্লাহ। যদি না করি আমাদের গুনাহ হবে, অজীব, আমাদের অজীব একটা তরক হয়ে যাবে। আমরা এই কায়দায় মাঠটার দিকে খেয়াল রাখবো ইনশাআল্লাহ। তো আমরা গুণ্য করে পড়ব। সুম্মা,
সুম্মা,
মিম জবর মা,
মিম জবর মা,
সুম্মা
সুম্মা,
আরাদাহুম,
আরাদাহুম, আইন জবর আ, রা জবর রা, আরা, আরা,
আইন জবর আ, রা জবর রা, আরা, আরা, দ জবর দ, আরাদ, হা মিম পেশ হুম,
দ জবর দ, আরাদ, হা মিম পেশ হুম, আরাদাহুম।
আরাদাহুম, এক জবর এক জের এক পেশকে কি বলে?
এক জবর এক জের এক পেশকে হরকত বলে।
হরকত বলে।
হরকত বলে।
এক জবর এক জের এক পেশকে হরকত বলে।
এক জবর এক জের এক পেশকে হরকত বলে।
হরকতের উচ্চারণ
হরকতের উচ্চারণ
তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়।
তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়।
যেমন আরাদাহুম,
যেমন আরাদাহুম,
আইনের উপরে হরকত, রর উপরে হরকত, দদের উপরেও হরকত, এতে টান হবে না, টান হবে না। সুম গুণ্য হবে। সুম্মা আরাদাহুম,
সুম্মা আরাদাহুম।
আবার বলো।
সুম্মা আরাদাহুম।
আইন জবর আ, লাম লাম জবর লাল,
আইন জবর আ, লাম লাম জবর লাল, আলাল, আলাল।
আলাল, আলাল, আবার মিম জবর মা, আলাল মা, লাম খারা জবর লা,
আলাল। মিম জবর মা, আলাল মা, লাম
চার আলিফ টান, মাদ্দে মুত্তাসিল, মাদের হরফের উপরে মোটা চিহ্ন, এই যে বামে গোল হামজা, চার আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে মুত্তাসিল বলে। আলাল মালা
আলাল মালা
হামজা জের ই আলাল মালাই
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 আলাল মালাই।
কাফ জবর কা তাজের তি আলাল মালাইকাতি
তাজের তি আলাল মালাইকাতি।
আবার
আলাল মালাইকাতি।
ফা জবর ফা কফ আলিফ জবর কফ
ফা জবর ফা কফ আলিফ জবর কফ
জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ টান হবে, মাদ্দে তবাই। ফা ক
ফা
লাম জবর লা ফাকালা
লাম জবর লা ফাকালা
ফাকালা
ফাকালা।
হামজা মিম জবর আম।
হামজা মিম জবর আম।
অনেকে বলতে পারেন হুজুর এখান তো নুন আছে, নুন ধরলেন না কেন? আমাদের এখানে কায়দা হলো একলাবের কায়দা। একলাব অর্থ আগে বুঝবো। একলাব অর্থ কি করা? একলাব অর্থ বদল করিয়া পড়া। একলাবের হরফ একটি বা, এই যে বা আসছে, এটার কায়দাটা কি? নুন সাকিন এবং তানবিনের পরে ইকলাবের বা হরফটি আসিলে উক্ত নুন সাকিন এবং তানবিনকে মিম দ্বারা বদল করিয়া পড়িতে হয়। যেমন আম, যে নুন সাকিন আছে, নুন সাকিনের পরে বা আসছে, তাহলে আমরা এই মিম দ্বারা বদল করব, তাহলে নুন থাকবে না, যে হামজা মিমেরে ধরবে। হামজা মিম জবর আম,
হামজা মিম জবর আম,
বাজের বি
বাজের বি,
আম বি।
আম বি।
আবার বলেন
আম বি।
একসাথে।
আম বি।
হামজা ওয়াও পেশ উ,
হামজা ওয়াও পেশ উ,
এক আলিফ টান হবে, মাদ্দে বদল। নুন ইয়াজের নি, আম বিউনি। فقال أنبئوني।
فقال أنبئوني।
আবার।
فقال أنبئوني।
বিআসমাই।
بأسماء।
বাজের বি, হামজা সিন জবর আস,
হামজা সিন জবর আস, বি আস,
বি আস, মিম আলিফ জবর মা,
মিম আলিফ জবর মা,
চারি লিপটান মাধ্যে মুত্তাসিল, বি আসমা।
বিআসমা।
হামজা জের ই, বি আসমা ই।
বিআসমা।
হা খারা জবর হা,
হা খারা জবর হা,
হামজা পেশ উ,
হামজা পেশ উ,
হা উ,
হা উ,
লাম আলিফ জবর লা,
লাম আলিফ জবর লা,
হা উলা। হামজা জের ই, হা উলা ই, হা উলা ই। আবার বলেন। একসাথে। হামজা নুন জের ইং, ইকফার কায়দা এখানে নুন সেকিনের পরে কাফ আসছে, কাফ হলো ইকফার হরফ, আর ইকফা অর্থ গুন্নার সহিত গোপন করিয়া পড়িতে হয়। হামজা নুন জের ইং, কাফ নুন পেশ কুং, তামিম পেশ তুম, ইং কুনতুম। আবার।
আবার সদ খারা জবর স, দাল জের দি, সদি, কফ ইয়া জের কি, নুন জবর না, সাদিকিনা। এখানে যদি অক্ফ করি তাহলে সদিকিন হবে, আর তিন আলিফ টান হবে। এই টানটার মাদ হলো মাদ্দে আরজি। মাদের হরফের বামের হরফে অক্ফ হইলে তিন আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে আরজি বলে। ইহাকে মাদ্দে ইন কুনতুম সাদিকিন। মাশাআল্লাহ। ক্বালু সুবহানাকা।
ক্বালু সুবহানাকা।
কফ আলিফ জবর ক,
কফ আলিফ জবর ক,
লাম ওয়াও পেশ লু,
লাম ওয়াও পেশ লু,
এক আলিফ টান, মাদ্দে তবাই। সিন বা পেশ সুব,
সিন বা পেশ সুব,
কলকলা, কলকলা অর্থ ধাক্কা দিয়ে পড়া। সিন বা পেশ সুব,
সিন বা পেশ সুব,
কলকলার পাঁচটি, কফ তোয়া বা জিম দাল, এই পাঁচ হরফে সাকিন আসলে ডানে হরকত আসিলে কলকলা করিয়া পড়িতে হয়। ক্বালু সুব,
ক্বালু সুব,
হা খারা জবর হা, সুবহা,
সুবহা, নুন জবর না, কাফ জবর কা,
নুন জবর না, কাফ জবর কা, সুবহানাকা,
সুবহানাকা,
লাম আলিফ জবর লা,
লাম আলিফ জবর লা, আইন লাম জের ইল, লা মিম জবর মা,
আইন লাম জের ইল, লা ইল, মিম জবর মা, মিম জবর মা,
মিম জবর মা,
লা ইলমা,
লা ইলমা, লাম জবর লা,
লাম জবর লা, নুন আলিফ জবর না,
নুন আলিফ জবর না,
লা ইলমা লানা,
লা ইলমা লানা,
ইলমা লানা।
ইলমা লানা।
ক্বালু সুবহানাকা,
ক্বালু সুবহানাকা,
লা ইলমা লানা,
লা ইলমা লানা।
وعلم آدم الأسماء كلها ثم عرضهم على الملائكة فقال أنبئوني
فقال أنبئوني
بأسماء هؤلاء إن كنتم صادقين.
إن كنتم صادقين.
قالوا سبحانك
قالوا سبحانك
لا علم لنا
لا علم لنا.
وعلم آدم الأسماء كلها ثم عرضهم على الملائكة فقال أنبئوني بأسماء هؤلاء بأسماء هؤلاء إن كنتم صادقين. قالوا سبحانك لا علم لنا. صدق الله المولانا العظيم.
صدق الله
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহু খাইর। প্রিয় দ্বীনি শিক্ষার্থী ভাই বোনেরা, আমরা সকলেই সূরা বাকারার 30 নম্বর আয়াত থেকে এই পড়াটা পড়ব। এভাবে বানাম করে রিডিং, আবার শব্দ শব্দ রিডিং, এভাবে ইনশাআল্লাহ পড়ব। এক সময় দেখবেন এভাবে পড়তে পড়তে আমাদের পড়াগুলো সুন্দর হয়ে যাবে, চলতি পড়তে পারবো, আবার পরবর্তীতে ইনশাআল্লাহ মুখস্থ করতেও পারবো। যাই হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে পবিত্র কালামুল্লাহ শরীফ, কোরআন শরীফ শুদ্ধভাবে সুন্দর করে তেলাওয়াত করা এবং অন্যকে পড়ানোর মতন তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।